বাংলাদেশের মধ্য অঞ্চল ময়মনসিংহ বিভাগের সর্ব উত্তরে নেত্রকোনা জেলার ভারতের মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা একটি পাহাড়ি জনপদ এই সুসং দুর্গাপুর।
নেত্রকোনা জেলার সুসং দুর্গাপুর উপজেলা।
ধারণা করা যায় 1480 দশকের সময় রাজা রঘুনাথ সেন অষ্টম ধাতুর প্রতিমা নিয়ে এসে এই দুর্গাপুরের রাজমন্দির প্রতিস্থাপন করেন, যা পরবর্তীতে দশভুজা মন্দির নামে পরিচিত হয় এবং কালের পরিবর্তনে সুসংঘের সাথে দুর্গাপুর যুক্ত হয়ে এই অঞ্চলের নাম হয় সুসং দুর্গাপুর।
হাজার হাজার মানুষ, শত শত গাড়ির ভরপুর থাকে এলাকা।
ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নীলাভূমি আজকের এই দুর্গাপুর। দুর্গাপুর শুধু একটি উপজেলা নয়, হাজার বছরের ইতিহাস, ঐতিহ্য ও সংগ্রামের একটি মাধ্যম। 1942 থেকে 1943 সালে কমরেড মণি সিংহের নেতৃত্বে এই অঞ্চলে টং আন্দোলন সংঘটিত হয়, যা এখানকার ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়। 1848 সালে গ্রাম্য মানুষের ন্যায় অধিকার প্রতিষ্ঠা করার লক্ষ্যে শ্রম ও বঞ্চনার বিরুদ্ধে গড়ে ওঠে হাজং বিদ্রোহ, যা এখানকার ইতিহাসের এক জীবন্ত সাক্ষী। ভারতীয় মেঘালয় রাজ্যের সীমান্ত ঘেঁষা একটি জনপদ এই দুর্গাপুর। আজ থেকে প্রায় কয়েক হাজার বছর আগে রাজা রঘুনাথ এখানে অষ্টম ধাতুর এক দুর্গা প্রতিমা প্রতিস্থাপন করেন।
এখানে বেশিরভাগ মানুষ আসে আমাদের বর্ডার নিকটবর্তী বিজয়পুর, বাংলাদেশের একমাত্র চীনামাটির পাহাড়।
ধারণা করা যায় 1580 দশকের সময় পাহাড় মুল্লুকে প্রচুর সঙ্গী সাথী সহ সোমেশ্বর পাঠক বর্তমান দশভুজা বাড়ির প্রাঙ্গণে বৈশাখ গারো নামে এক গারো রাজার রাজত্ব ছিল। সোমেশ্বর পাঠক তাকে যুদ্ধে পরাজিত করে সুসংঘ অর্থাৎ ভালো সঙ্গ নামে এক সামন্ততান্ত্রিক রাজ্য প্রতিষ্ঠা করেন এবং এই সোমেশ্বর পাঠকই সুসং রাজ্যের একমাত্র আদি পুরুষ এবং পরবর্তীতে তার নাম অনুসারেই সোমেশ্বরী নদীর নামকরণ করা হয়। আজকের এই দুর্গাপুর একটা সময় ছিল সুসং রাজ্যের রাজধানী।
হলো চীনামাটির পাহাড়, এরপরে হলো বিজয়পুর জিরো পয়েন্ট।
সুসং দুর্গাপুরে বাঙালির পাশাপাশি গারো, হাজং, আচিক, মান্ডি এবং অন্যান্য ক্ষুদ্র নৃগোষ্ঠীর মানুষ বসবাস করেন। তবে তাদের নিজস্ব সংস্কৃতি ও ঐতিহ্য এখানকার একটি উল্লেখযোগ্য বৈশিষ্ট্য। ঐতিহাসিক ও প্রাকৃতিক নিদর্শন সুসং রাজবাড়ি, যা সুসং রাজ্যের অতীত ইতিহাসের একমাত্র সাক্ষী।
সে আছে রানী খং মিশন নামে, এখানে চার্চ আছে খ্রিস্টানদের এবং কিছু প্রাকৃতিক কিছু পাহাড় টিলা আছে, যেগুলি আসলে খুবই সুন্দর এবং দেখার মতো বিষয়।
বিজয়পুরের চীনামাটির পাহাড়, ব্লু লেক, সোমেশ্বরী নদী, চরবেলা ভূমি এবং পাহাড়ি জনপদ এই অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নীলাভূমি।
আসলে মানুষ এখানে আসার পরে তার মানসিক একটা তৃপ্তি পায়, শান্তি পায়। আল্লাহর এই সৃষ্টির এই প্রাকৃতিক যে কত সৌন্দর্য আছে, পাহাড়, নদী, টিলা, এগুলি দেখে মানুষ আনন্দ পায়।
আপনাদের সাথে আবারও দেখা হবে ময়মনসিংহ বিভাগের কোনো একটি গ্রামগঞ্জের ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।